নানা প্রয়োজনে আমাদের app lock করে রাখতে হয়। অনেকের স্মার্টফোনে app lock থাকে, আবার অনেকের স্মার্টফোনে app lock থাকে না। যাদের স্মার্টফোনে app lock থাকে না তাদের জন্য আজকের এই প্রচেষ্টা। প্রথমে আমরা প্রথমে দেখে নেব যে app lock আছে কি নাই। এই দেখেন ওয়ান ওয়ান ভিপিএনে আমাকে প্রবেশ করিয়ে দিচ্ছে, এখানে app lock নাই। আপনি আমার মেসেজ অপশনে যাবেন, দেখেন আমারে প্রবেশ করে দিছে, মানে এর মধ্যে app lock নাই। এখন app lock দেব। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে, সার্চ বারে গিয়ে সার্চ করবেন app lock. এখান থেকে বেছে নেবেন যে আপনার কোন কোন অ্যাপটিতে লক করতে চান। এটি আমার প্রয়োজন নাই। এখান থেকে প্রয়োজন হলে আরও অ্যাপস লক করতে পারেন। এই যে আমি এখন ডিকশনারি লক করলাম, এখান থেকে ব্রেকে বের হয়ে যাবেন। যাওয়ার পরে যে ওয়ান ওয়ান ভিপিএন দেখছেন, এই যে লক চাচ্ছে। এই যে আগে দেখছেন যে app lock চাচ্ছে না, এখন চাচ্ছে। এটাই আজকের এটাই আজকের মূল ভিডিও।